কাতল মাছ পুকুরের উপরস্তরে একটা মাছ এবং কি এই মাছের গ্রোথ খুব ফাস্ট আসে বা খুব দ্রুত আসে, কারণ কি এরা পুকুরের উপরস্তরে থাকে এবং কি রুই মাছের তুলনায় কাতল মাছের কিন্তু জেনেটিক্যালি গ্রোথ বেশি আসে। এই জন্য অনেক খামারে কি করে থাকেন, রুই মাছের তুলনায় কাতল মাছের সংখ্যাটা বেশি দিয়ে ফেলেন। এই কাজটা আসলে ঠিক নয়, কারণ কি যেই মাছের উৎপাদন বেশি হইতেছে, ওজনে বেশি আসতেছে, সেই মাছ যদি আপনি ঘনত্ব বেশি দেন সেই ক্ষেত্রে উৎপাদন কমে যাবে বা এর গ্রোথ থেমে যেতে পারে। এই জন্য বলবো ঘনত্ব অবশ্যই সঠিক রাখার চেষ্টা করবেন। এক বছরের ভিতরে আপনি মোটামুটি একটা সাইজ করে কাতল মাছ বিক্রি করতে পারবেন। তবে আপনি যদি 5 কেজি 10 কেজি ওজন করতে চান সেক্ষেত্রে আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই 1 কেজি ওজনের কাতল মাছ ছাড়বেন। সেক্ষেত্রে বছর শেষে আপনি মোটামুটিভাবে এর 3 গুণ সাইজ ওজন করে আপনি মাছ বিক্রি করতে পারবেন। অর্থাৎ এই কাতল মাছের গ্রোথটা খুব ভালো আসে এবং রোগ ব্যাধি অনেকটাই কম। তবে কিছু রোগ হয়ে থাকে এই কাতল মাছের ক্ষেত্রে, যদি আপনি পুকুরের পরিবেশ সঠিক রাখেন সেক্ষেত্রে অনেকটাই রোগ ব্যাধি থেকে বাঁচতে পারবেন। এবং কি ফাস্ট গ্রোথ মাছ হওয়ার কারণে এই মাছ উৎপাদন করতে গেলে আপনাকে তেমন একটা ঝুঁকি নিতে হবে না। তো আপনি যদি নতুন খামারে হয়ে থাকেন সেক্ষেত্রে রুই কাতলের মিশ্র চাষটা আপনার জন্য খুব লাভজনক একটা মাছ চাষ হতে পারে।